জামিয়ার থেকে বিপুল পরিমাণ অস্ত্র পাওয়া গেছে। কিরকম অস্ত্র? সারা দেশের মধ্যে ফাজিল পরীক্ষার রেজাল্ট দিয়েছে, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের রেজাল্টে গোটা দেশের মধ্যে জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া 1 নম্বর হয়েছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমাদের এশিয়া বিখ্যাত সুন্নিয়তের অন্যতম ক্যান্টনমেন্ট জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, এটা এমন একটি প্রতিষ্ঠান আওলাদ রসুলের হাতে গড়া, যেখান থেকে তথাকথিত একজন চট্টগ্রামের বিরাট এক দলের নেতা বলেছে যে এখানে নাকি অস্ত্র পাওয়া যায়। জোরে বলুন না নাউজুবিল্লাহ। তো সে এটা বলেছে বরাবর এক সপ্তাহ পরে, গত বুধবার, এর আগের বুধবার বলেছে, গত বুধবার জামিয়ার থেকে বিপুল পরিমাণ অস্ত্র পাওয়া গেছে। কিরকম অস্ত্র? সারা দেশের মধ্যে ফাজিল পরীক্ষার রেজাল্ট দিয়েছে, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের রেজাল্টে গোটা দেশের মধ্যে জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া 1 নম্বর হয়েছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির মধ্যে সমাবর্তন অনুষ্ঠানের মধ্যে আল্লামা ডক্টর সৈয়দ মোহাম্মদ মাকসুদুর রহমান মাদ্দাজিল্লুহুল আলী, ওনাকে সেখানে প্রধান উপদেষ্টা মহোদয়ের হাত থেকে ওনাকে সম্মাননা প্রদান করা হয়েছে চট্টগ্রাম ইউনিভার্সিটির মধ্যে। উনিও জামিয়ার ফসল এবং জামিয়ার অস্ত্র বাতিলদের বিরুদ্ধে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই জামিয়ার ফুল যেখানে যাবে সেখানের মধ্যে তারা আলোকিত করে ফেলে। যে সমস্ত ভাইদেরকে কারাগারের মধ্যে রেখেছে, আল্লাহ রসুলের মেহেরবানিতে, আওলাদ রসুলের নেগাহে করমে গতকালকে তারা ওই কারাগারের মধ্যে একজন হিন্দু ভাইকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে জামিয়ার কেরামত, এটাই হচ্ছে জামিয়ার অস্ত্র। যাদের দিল মুর্দা, যারা আল্লাহকে চিনে না, যারা শিরকের মধ্যে, কুফরের মধ্যে ধাবিত রয়েছে, যারা রসুলকে চিনে না, যারা গোস্তাখ রসুল, তাদের অন্তরের মধ্যে ইশকে মুস্তফা পয়দা করার একটি অস্ত্রের নাম হচ্ছে জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ।